বন্ধুরা, আবৃত্তি করছি কবি হেলাল হাফিজের আরেকটি কবিতা, একটি পতাকা পেলে। তার পূর্বে আমি কবির বিদেহী আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনায় অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন, পেয়েছি, পেয়েছি। কথা ছিল একটি পতাকা পেলে পাতাকুড়ের মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে। কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠে বৈশাখে, বাঁচবে যুদ্ধ শিশু সসম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে। ধন্যবাদ।